সবখানেই আমাদের সেবা, মাইকের সুরে মুগ্ধ করো, লাইটের ঝলকে আলো ছড়াও, মাইকের গানে মুগ্ধ হবে মন।
নমস্কার। West Bengal Sound and Light Owners Welfare অ্যাসোসিয়েশনের চতুর্থ বর্ষ বার্ষিক সম্মেলন, পূর্ব বর্ধমান মাইক লাইট জেনারেটর ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তৃতীয় বার্ষিক সম্মেলন এবং অম্বিকা কালনা শাখার দ্বিতীয় বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী 15ই ভাদ্র 1431 সন, ইংরেজির 1 সেপ্টেম্বর 2024 রবিবার। উক্ত সভার স্থান মানসী লজ, ইন্দিরা বাজার সংলগ্ন, কালনা, পূর্ব বর্ধমান। উক্ত অনুষ্ঠানে আমরা সকলে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। রক্তদানে আপনিও এগিয়ে আসুন, কারণ রক্তদান জীবনদান। আপনার দেওয়া রক্তে একজন মুমূর্ষু রোগী তার জীবন ফিরে পেতে পারে। রক্তদান মহৎদান। রক্তদানে অন্যদেরও উৎসাহিত করুন। এগিয়ে আসুন রক্তদানে। আগামী 1 সেপ্টেম্বর 2024 রবিবারে উক্ত অনুষ্ঠানে সকল মাইক, লাইট, জেনারেটর মালিকদের গৌরবময় উপস্থিতি একান্তভাবে কামনা করে West Bengal Sound and Light Owners Welfare অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দ। নমস্কার।